দূর দূরান্ত থেকে ওসমান হাদীর কবরের পাশে লোক জড়ো হচ্ছে এবং সকাল থেকেই এখানে কিন্তু লোক ভিড় করছে এবং এখানে দোয়া করতেছে, কবর জিয়ারত করতেছে। অনেক লোক কিন্তু প্রতিদিনই এখানে আসে। একজন মুরব্বী আন্টি সাংবাদিকদের সঙ্গে কথা বলতেছেন হাদির বিষয় নিয়ে। এখানে হাদির বিষয়ে নানা ধরনের কথাবার্তা চলছে, সাংবাদিকরা আছে। তবে হ্যাঁ, ওসমান হাদীর কবর জিয়ারতে আসতে হলে আপনাকে দুটি পথ ব্যবহার করতে হবে। এই পথটি হলো ঢাকা ইউনিভার্সিটি থেকে আসা একটি পথ, আর অপর পথটি হলো আপনার হলো যেমন এই দিকটা যে আছে, যে রিক্সাটা গেল, এখান থেকে আসতে হলে আপনার শাহবাগ থেকে এই কবি নজরুল ইসলামের সমাধি যে আছে, ওইখানে পাশেই কিন্তু হইল আপনার হইল ওসমান হাদীর কবর। তো এখানেই কবর দেয়া হয়েছে ওসমান হাদিকে, জাতীয় কবি কাজী নজরুল ইসলামের আর পাশে তাকে সমাহিত করা হয়েছে। ওসমান হাদি ছিলেন জাতীয় কবি কাজী নজরুল ইসলামের অনুসারী এবং ভক্ত বলতে পারেন। জাতীয় কবি কাজী নজরুল ইসলামকে সবসময় কিন্তু অনুসরণ করতেন এবং তার যেরকম করে ঝাঁকড়া চুল এবং হইল আপনার চাদর ব্যবহার করছিলেন, পাঞ্জাবি, ঠিক একই রকম সিস্টেমে ওসমান হাদি কিন্তু ওইভাবে চলার চেষ্টা করছেন। তবে বিভিন্ন জায়গা থেকে, দেশের বিভিন্ন জায়গা থেকে, দূর দূরান্ত থেকে শত শত লোক প্রতিদিন এখানে কবর জিয়ারতের জন্য আসেন। ওই যে ওসমান হাদীর কবর দেখা যাচ্ছে, জাতীয় কবি কাজী নজরুল ইসলামের পাশেই তার কবর। এবং এখানে কিন্তু পুলিশ পাহারা আছে এবং সাইডে আরও একজন কেয়ারটেকার আছে, উনিও কিন্তু এখানেই দেখাশোনা করেন। এখানে এই যে অনেক লোক, এখানে সবসময় সাংবাদিকরাও আসে এবং পরিচর্যার জন্য আলাদাভাবে লোক আছে। এবং এখানে কিন্তু একেবারেই বিশেষ করে সাধারণ মানুষ, কোনো রাজনৈতিক না, সাধারণ মানুষের কিন্তু আনাগোনাটা এ জায়গায় অনেক বেশি। এবং এখানে দেখেন সব নানা পেশার মানুষ, অনেকেই কান্নাকাটি করছে ওসমান হাদীর জন্য, দোয়া করতেছে আল্লাহ পাকের কাছে যে আল্লাহ যেন ক্ষমা করে তাকে জান্নাতবাসী করেন। এই সেই ওসমান হাদীর সমাধি। আল্লাহ যেন ওসমান হাদিকে মাফ করেন এবং ক্ষমা করে দেন। সবার কাছে অনুরোধ রইল, ভিডিওটি শেয়ার করে দেবেন এবং সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।